বাংলাদেশের খুন, রাহাজানি, ধর্ষণ এসব নিয়ে কোনো চিন্তা ডক্টর ইউনূসের নাই। তিনি আছেন তার ব্যবসা বাড়ানোর কাজে ব্যস্ত।
ইউনূস স্যারকে কিন্তু আমরা ছাড়বো না।
এদিকে সবাই মিলে এবার ডক্টর ইউনূসকে ফাঁসিয়ে দিল। কি হবে এখন ডক্টর ইউনূসের? অন্যদিকে সমন্বয়ক উপদেষ্টা, তাদের উপর কঠিন প্রভাব পড়ে, দেশে যেন গৃহযুদ্ধ চলছে। সেনাপ্রধানও ভয়ঙ্কর একটি পদক্ষেপ গ্রহণ করেন, তার উপরেও এখন প্রভাব পড়তেছে।
কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন, সেটা জাতিকে জানতে হবে।
বাংলাদেশে এখন যে পরিমাণ ধর্ষণ হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে, লুটপাট হচ্ছে, এই সকল কিছু দায়ভার এই সকল সমন্বয়কদের।
আমরা কি আসিয়ার মাকে ন্যায় বিচারটা দিতে পারবো? এই এনজিও সরকার সারা জীবন যারা বুলিয়া উড়াইতো এরা পারবে দিয়া যাইতে? Sheikh Hasina সরকার পেরেছে, নাকি আগামী দিনে তারেক রহমানের সরকার পারবে?
বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানে শেষ করার চক্রান্ত হয়েছিল। সেনাপ্রধানের কাছে খবর যায় ঢাকা এয়ারপোর্টে নামার পর তার কনভয় যখন শহরে ঢুকবে তখনই তাকে জানে শেষ করে দেওয়া হতে পারে। এমনই চক্রান্ত করেছিল জামাতে ইসলামী ও হিজবুত তাহরির।
বিভিন্ন জায়গায় সমন্বয়করা বিভিন্ন রকম অত্যাচার করে নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমন্বয়করা বিভিন্ন রকম সুযোগ নেয় নাই, নিছে তো ভাই। তো সেটা ব্যান করে দিয়েছে কেন? যাতে এই বদনামটা সমন্বয়কদের উপরে না আসে। এটা তো আপনারা খুশি হবেন। আপনার কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে তার কাছে সার্জিসের কোনো মূল্যই নাই। তার একটা বাটপার চোর ছাচোর বানায় দিয়েছেন আপনি।
রাজনীতি করার সব মানে তাদেরকে একেবারে জীবন্ত কবর দেওয়া হয়ে যাবে। কারণ এই দলটা যারাই ক্ষমতায় যাবে পরবর্তীতে ভারতের সাথে কোনো প্রেম, কোনো পীড়িত, কোনো ধরনের দুর্বলতা ভারতের সাথে দেখালে বাংলাদেশের মানুষ ওই দলটাকে টয়লেটের টিস্যুর মতো আজীবনের জন্য ফেলে দিবে।
মোহাম্মদ ইউনূসের এই সাজানো খেলাটা তার বৈদেশিক মিত্র তুর্ক সাহেব একেবারে ঘেঁটে ঘ করে দিয়েছে। আর তার এই সাজানো খেলাতে এইবার আশা করি।
কেউ বলছে সাজানো খেলা, আবার কেউ বা বলছে কঠিন পরিকল্পনা। দর্শক শ্রোতা, দেশের মধ্যে প্রতিনিয়ত নানান চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এখন Dr Younus, সমন্বয়ক, উপদেষ্টা সবাইকে নিয়ে হঠাৎ একটা তাণ্ডব news এসেছে। এইটা দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে যে সর্বশেষ সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূসের কি হয়। অন্যদিকে দেশের মধ্যে যে ওই অস্থিতিশীল পরিবেশ চলতেছে, চারদিকে ধর্ষণ, খুন, চুরি, ডাকাতি, এইসব নিয়েও কিন্তু অনেক তথ্য আসে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন, দেশের এই অস্থিতিশীল পরিবেশ নিয়ে, দেশের রাজনীতি নিয়ে, এবং আপনারা আগামী দিনে কাকে ক্ষমতায় দেখতে চান এটা ভিডিও শেষে কমেন্ট করবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে?
কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন, সেটা জাতিকে জানতে হবে। শাহবাগের একটাও যারা তেরো সালের শাহবাগী আন্দোলন করেছে, একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয়, এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে। এরা আওয়ামী লীগের প্রেতাত্মা, এরা ষড়যন্ত্রবাজ, এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে, ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে। তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে, কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে। কখন? যখন আপনাকে বিপদে ফেলতে হবে। ধর্ষণকে সুতা হিসাবে ব্যবহার করে শাহবাগীরা আবার সোচ্চার হচ্ছে বিভিন্ন জায়গায় এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, অনলাইনে অফলাইনে যেখানেই আপনি সার্চ দিবেন, সারা বাংলাদেশে ধর্ষক বলতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সংসদ সদস্য, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপি মুরাদ থেকে শুরু করে তাদের এমন কোনো ব্যক্তি নাই যারা শতকরা আপনি যদি নব্বই পার্সেন্ট লোককে বলেন তাহলে ওই নব্বই পার্সেন্টই ধর্ষকের তালিকায় আছে। একটি ধর্ষণকে কেন্দ্র করে একজন বাংলাদেশ সরকারের পদত্যাগ হয়ে যাবে, দেশের একজন বর্তমান সময়ের প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত ভাঙচুর করতে চলে যাবেন, এইটার জন্য আপনাদেরকে কোনো অধিকার দেওয়া হয় নাই। ধর্ষণ একটা ব্যাধি, এই ব্যাধিকে দূর করার জন্য আমাদের সামাজিকভাবে সবাইকে তৈরি হতে হবে, সবাইকে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে, সবাইকেই জোর গলায় সভা, সেমিনার, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, ওয়াজ মাহফিল সব জায়গায় প্রচারণা চালাতে হবে। গত কয়েকদিন আগে যে ধর্ষণটি হলো, একটি শিশু, এই ধর্ষণের পরে এই ধর্ষণের আলামত থেকে আপনি কি পেলেন? এই ধর্ষক কি কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো আপনার পরিণত বয়সের কোনো মেয়েকে কোনো জায়গায় ইভটিজিং করে বড় ধরনের ধর্ষণের শিকার করা কোনো কিছু না। এটা এমন সামাজিক অবক্ষয় যে অষ্টম শ্রেণীর একজন ছাত্রীকে একজন আত্মীয় বাবা সমতুল্য ব্যক্তি সেখানে গিয়ে ধর্ষণ করেছে, তাহলে সমাজ কোন জায়গায় চলে গিয়েছে? আমরা এই পাষণ্ড ধর্ষণের তীব্র নিন্দা জানাই। কোনো সন্দেহ নাই যে এই ধর্ষক অবশ্যই মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা এটাও দেখেছেন, সেই ধর্ষণকে কেন্দ্র করে আজকের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা সেই শিশুটিকে করা হচ্ছে, যেজন্য আমি এই রাষ্ট্রকে ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রামে গঞ্জে আনাচে কানাচে বহু নিবৃতে মানুষ এখনো ধর্ষণের শিকার হচ্ছে, যারা এখন পর্যন্ত হয়তো সিএমএইচ এ চিকিৎসা নেওয়ার সুযোগ পায়নি কিংবা রাষ্ট্রীয় মিডিয়া এগুলোতে তাদের এই ধর্ষণের প্রচারগুলো হয়নি। গত ষোলো বছর আওয়ামী লীগের সকল ধর্ষণ নীরবে হয়তো সারা বাংলাদেশে সহ্য করেছে, কেউ কোথাও প্রচার পায়নি। কিন্তু এই স্বাধীন দেশে পাঁচই আগস্টের পরে এই প্রথম আমরা দেখলাম যে একজন ছোট্ট শিশুমণিকে ধর্ষণ করায় আমরা কষ্ট পেয়েছি, সেটা সমগ্র বাংলাদেশ ব্যাপী প্রচার হয়েছে। এনাফ, তার জন্য চিকিৎসা চলছে, এনাফ, তার জন্য সর্বোচ্চ রাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে, এনাফ, তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করেছি, এনাফ, আমরা মিছিল করেছি, প্রতিবাদ করেছি, এনাফ। কিন্তু আমরা এখন মিছিল করার নাম করে সরকার পতনের জন্য যদি কেউ নেমে থাকে, সেই শাহবাগীদেরকে বাংলাদেশে স্থান দেওয়া হবে না, সেই দুষ্টদের স্থান দেওয়া হবে না, যারা আমার পুলিশদের উপরে, এমনি পুলিশ নড়বড়ে অবস্থা, তারপরে আবার এই পুলিশের উপরেই আক্রমণ করে যারা নতুন করে আজকের সংঘাত সৃষ্টি করতে চান ধর্ষণের বিচার চেয়ে, তাদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে। কোনো সুযোগ নাই তেরো সালের শাহবাগীদের বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর। কত বড় ধৃষ্টতা!
কত বড় দুষ্ট, কত বড় সাংঘাতিক চিন্তা নিয়ে মাঠে নেমেছেন, বুঝতে পেরেছেন আপনি? ধর্ষণ করেছে গ্রামের মধ্যে, বাবা সমতুল্য একটি মানুষ করেছে, যেটা সামাজিক অবক্ষয়, এটা মেনে নেওয়ার সুযোগ নেই। তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার আশেপাশের লোকগুলোকে গ্রেপ্তারের জন্য ই করা হয়েছে এবং এখন পর্যন্ত আমার জানা মতে দুই থেকে চারজন ব্যক্তি গ্রেপ্তারও হয়েছেন।
হিন্দিতে একটা কথা আছে, হামারি বিল্লি হামসে ম্যাও। মানে বিষয়টা হয়ে গেল যে আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন এই মুহূর্তে নাহিদ ইসলাম, তিনি একটা ইফতার মাহফিল করেছেন আজকে। সেখানে জামাত ইসলাম, বিএনপি, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। আমার কাছে ভালো লাগছে যে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে এই যে সৌহার্দ্য এবং সম্প্রীতির একটা জিনিস, এটা ভালো ছিল। তো সেই প্রোগ্রামে জনগণকে কিভাবে খুশি করতে হয় এটা বোঝা গেছে এই রাজনৈতিক দলের পোলাপান। নাহিদের একটা বক্তব্য ছিল ইউনূস সরকারকে কেন্দ্র করে যে কতটুকু বিচার করলেন আর কতটুকু সংস্কার করলেন এটা কড়ায় গন্ডায় এই সরকারের কাছ থেকে বুঝে নিবে। মাত্র ছয় দিন বা দুই সপ্তাহ হয়েছে না, আঠাশ তারিখ তিনি রিজাইন করে আসছেন। তা আপনি যে ক্ষমতায় ছিলেন, সংস্কারের কাজ বা বিচারের কাজ কতদূর করে আসলেন? আবার তিনি হুঁশিয়ারি দিচ্ছেন কাদের? তার দুই বন্ধুই তো এখন ক্ষমতায়, ডক্টর ইউনূসের সরকারই তো ক্ষমতায়। তিনি বলছেন যখন শপথ নেওয়া হয়েছিল তখন জাতির কাছে একটা কমিটমেন্ট ছিল এই অন্তর্বর্তী সরকারের, আর এই সরকার যদি সেই কমিটমেন্টকে ফুলফিল করতে না পারে, শপথ নেওয়ার যে কমিটমেন্ট ছিল, তাহলে এর হিসাব কড়ায় গন্ডায় এই সরকারকে দিতে হবে। জনগণকে সাথে নিয়ে তারা এটা হ্যাঁ মানে দেখতে চাইবে। আর নির্বাচন ইস্যুতে বিএনপি বলছে যে ছাত্রদের যে রাজনীতিটা, এটা হচ্ছে নির্বাচন পেছানোর রাজনীতি, কারণ তারা নির্বাচন এখন পক্ষে না। এটা বাস্তব। নতুন দল, নিবন্ধন হয় নাই, মার্কা পায় নাই, জনগণ চিনে না, এলাকায় গ্রহণযোগ্যতা নাই। সো একটা দলকে এস্টাবলিশ করতে, ক্ষমতায় যাওয়ার জন্য একটা লম্বা চূড়া রাস্তা কিন্তু পাড়ি দিতে হয়। বাট ধরতক্তা মার পেরেক, আমি এলাম আতকা মারে কয় ভাত খা, এই স্টাইলে ক্ষমতায় যাওয়ার জন্য এই যে সময়টা মাত্র মাঝখানে আছে আর ধরেন ছয় মাস, যদি ডিসেম্বরে নির্বাচন হয় অক্টোবরে তফসিল হয়ে যাবে, তাহলে কয় মাস আছে? ছয় মাস। এই সময়ের মধ্যে দল গোছানো সহ এ টু জেড কাজটা বড়ই ক্রিটিক্যাল। সো তারা চাইবে স্বাভাবিকভাবে সংস্কারের নামে হোক, আওয়ামী লীগের বিচারের নামে হোক, এটা পেছানোর জন্য। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করা, দল হিসেবে আওয়ামী লীগকে ব্যান করা, এটাই ইউনূস সরকার করবে না, লেখা রাখেন, আজকে বলে দিয়ে গেলাম, আমরা বুঝি। কিন্তু নির্বাচন ইস্যুতে সময় কালক্ষেপণ করা, এটা পলিটিক্যাল স্ট্যান্ডে তাদের জায়গায় তারা সঠিক। তবে তারা বলছে বিএনপিকে যে আমরা নির্বাচন পেছানোর রাজনীতি করি না, বিচার এবং সংস্কারটা একটা লেভেলে চলে আসুক, আমরা নির্বাচনের জন্য আপনাদেরকে সহযোগিতা করব। তো নির্বাচনের জন্য আমার মনে হয় না যে ছাত্রদের সহযোগিতারা মাঠ পর্যায়ে, ভোটার পর্যায়ে দরকার আছে। ওইটা বিএনপি বড় দল, তারা তাদের মতন করে নিতে পারবে। বাট এই যে নাহিদ ইসলামরা ছয় সাত মাস ক্ষমতায় থাকলেন, আইসা আবার সরকারকে একটা হুঁশিয়ারি দিচ্ছেন বা এক ধরনের হুমকি দিচ্ছেন, কড়াই গন্ডায় জবাব নেবেন। তো সরকারের মেয়াদের তো আপনিও ওয়ান থার্ড ছিলেন, তা আপনি আইসা কি কড়াই গন্ডায় হিসাব দিচ্ছেন? বরঞ্চ এমন অনেক কাজ করছেন সাংবাদিকদের কার্ডটার বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের ইতিহাসে যেটা ঘটে নাই, এগুলোর জবাব দিয়ে হয়তো একসময় আসবে।
এখন আসিফরা কি করছে, মাহফুজরা কি করছে সেটা আমরা জানি না, বাট আমরাও কিন্তু বিচার এবং সংস্কারের হিসাবটা চাইবো। নাহিদের সাথে এই জায়গায় সহমত।
আপনাদের কাছে নয়, আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার কাছে একটি প্রশ্ন রেখেই এই পর্বটি শুরু করতে চাই। প্রশ্নটি হচ্ছে, তিনি কি লজ্জাবোধ করছেন তার যে অর্থনীতি বিষয়ক বিশেষ সহকারী যে কথাটি বলে ফেললেন তার কারণে? তিনি যে মঙ্গলবার মন্তব্য করে বসলেন তার কর্মদিবসের প্রথম দিনে সাংবাদিকদের কাছে যে দেশ একটি অর্থনৈতিক ভঙ্গুরতার মধ্য দিয়ে যাচ্ছে যা এর আগে আর কখনো দেখা যায়নি, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার সদ্য নিয়োগকৃত তার অর্থনীতি বিষয়ক বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। এটা কেমন কথা হলো, যেখানে আন্তর্জাতিক সব গণমাধ্যমে সব অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা বলে বেড়াচ্ছেন অর্থনীতি ভালো দিকে যাচ্ছে, সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন সংস্থা বাংলাদেশকে সহযোগিতা করার জন্য তারা হাত বাড়িয়ে দিয়েছে। এত হাত বাড়িয়ে দেওয়ার পরে, এত সাহায্যের প্রতিশ্রুতি পাওয়ার পরেও কেন বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভঙ্গুরতার মধ্য দিয়ে যাচ্ছে? এবং ডক্টর আনিসুজ্জামান চৌধুরী এই মন্তব্য করেছেন যে ইন্দোনেশিয়া সহ যেসব দেশ এমন অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হয়েছে, বাংলাদেশের অবস্থা এখন তার থেকেও নিচে। কি ভয়ঙ্কর কথা! প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, যিনি দিন রাত সরকারের গুণগান গেয়ে বেড়াচ্ছেন, তিনি তো অসংখ্যবার অহরহ যত্রতত্র বলছেন, তার বক্তব্যটা এরকম যে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, ভালোর পথে যাচ্ছে, দেশের অর্থনীতি যেভাবে ঘুরে দাঁড়িয়েছে সেটি নাকি একটা মিরাকল, একটা চমক। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ স্বর্গে পৌঁছে যাচ্ছে, এমনটাই তিনি মিন করতে চান সবসময়। তাহলে এই যে ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, তিনি এই মন্তব্য কেন করলেন? ডক্টর আনিসুজ্জামান চৌধুরী আরো একটা মজার কথা বলেছেন। তিনি বলেছেন, ভুয়া তথ্যের ভিত্তিতে আওয়ামী লীগের সময় এলডিসি উত্তোলনের আবেদন করা হয়েছিল, তাই মুখ্য সচিবকে প্রধান করে উত্তরণ অগ্রগতি মূল্যায়ন কমিটি করা হয়েছে। এই কমিটি কি করবে? এই কমিটি জাতিসংঘের কাছে সময় পিছিয়ে দেওয়ার আবেদন করতে পারে, যদিও বিষয়টি এখনো মানে সিদ্ধান্তটি এখনো চূড়ান্ত হয়নি। অর্থাৎ কি করবে এই কমিটি? বাংলাদেশ যে এলডিসি উত্তোলনের ক্ষেত্রে সব ধরনের ক্রাইটেরিয়া মেনটেন করেছে, বাংলাদেশ যে উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছেছে স্বল্পোন্নত দেশ থেকে, বাংলাদেশ আমরা বলতে চাইছি যে না, আমরা উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছাতে চাই না, আমরা স্বল্পোন্নত দেশের কাতারে থাকতে চাই। মানে ইচ্ছাকৃতভাবে আমরা নিজেরা আমরা আমাদেরকে গৌরবের জায়গায় নিয়ে যেতে চাই না। আচ্ছা, তার কথাটি আমরা ধরে নিলাম যে আওয়ামী লীগ ভুল তথ্যের ভিত্তিতে মিস ইনফরমেশনের মাধ্যমে বা ডিস ইনফরমেশনের মাধ্যমে জাতিসংঘকে বোঝাতে সক্ষম হয়েছিল আমরা উন্নয়ন করছি, তাই জাতিসংঘ স্বীকৃতি দিয়েছিল উন্নয়নশীল দেশের মর্যাদা তালিকায় বাংলাদেশের নাম উঠাতে সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ ভুল তথ্য দিলেই, মানে কেউ কোনো কিছু দাবি করলেই জাতিসংঘ সহ বৈশ্বিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এক্ষেত্রে সংশ্লিষ্ট, তারা সব মেনে নেয়, তারা কোনো ধরনের ক্রস চেক করে না যে সেই রাষ্ট্রের বা সেই দেশের অর্থনৈতিক অবস্থা কি, সেই রাষ্ট্রটি স্বল্পোন্নত দেশের তালিকায় থাকবে নাকি উন্নয়নশীল দেশের তালিকায় যাবে নাকি উন্নত দেশের মর্যাদা পাবে। এটা কেমন কথা, কেমন মন্তব্য করা হলো?
এটা তো বাস্তবতা। পাঁচ আগস্টের পর থেকে দেশের অবস্থা কি? নিশ্চয়ই পাঁচ আগস্টের আগে দেশের অবস্থা খুব ভালো ছিল না, আমি সে কথা বলছি না, কিন্তু তারপরে তো আরো ভঙ্গুর হয়েছে। আওয়ামী লীগ দুর্নীতি করেছে উজ্জ্বল দিবালোকের মতন সত্য। আওয়ামী লীগের নেতাকর্মীরা, মন্ত্রী, এমপিরা টাকা পাচার করেছে, অসত্য কিছু নেই, সবই সত্য। এবং যা কিছু এখন নেগেটিভ, যা কিছু কি সবকিছুতেই তো কোনো উন্নয়নের বা সফলতা কোনো ছোঁয়া আমরা কোথাও দেখতে পাচ্ছি না বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো মন্ত্রণালয়ে। এবং তার সবকিছুর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে বলছেন বাংলাদেশ ঘুরে দাঁড়াচ্ছে, আবার যখনই নেগেটিভ কোনো কথার এক্সাম্পল আসছে, বিষয়ের সামনে আসছে বিষয়গুলো, তখন বলা হচ্ছে এগুলো উত্তরাধিকার সূত্রে পাওয়া হয়েছে, আওয়ামী লীগের কারণ বেশি অবস্থা। কোনটাকে আমরা সত্য বলে মেনে নেবো? প্রধান উপদেষ্টা কোন কথাটিকে আমরা গ্রহণ করব? দেশে তো নতুন কোনো কর্মসংস্থানের সৃষ্টি হয়নি গত সাত মাসে। যে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা দূরের কথা, লাফিয়ে লাফিয়ে বাড়ছে, মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে, সেখানে কি সরকারের চরম ব্যর্থতা নয়, যেখানে বাঘা বাঘা সব অর্থনীতিবিদরা এই সরকারে রয়েছে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে উপদেষ্টা পরিষদেও একাধিক বাঘা বাঘা অর্থনীতিবিদ রয়েছেন, তারপরেও কেন পারছেন না? পারছেন না এই কারণে যে আওয়ামী লীগের সময় যে দুর্নীতি হয়েছে, যে চাঁদাবাজি হয়েছে, সেইগুলো এখন সমান তালে চলছে, ক্ষেত্র বিশেষে তার চেয়ে অনেক বেশি হচ্ছে, মাত্রা আরো বেশি বেড়েছে, অপরাধ প্রবণতা বাড়ছে, অপরাধের ঘটনাগুলো বাড়ছে। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিছুই চোখে দেখেন না, কিছুই স্বীকার করেন না। চলতি অর্থ বছর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপির বা প্রবৃদ্ধি দাঁড়াবে চার দশমিক এক শতাংশ, এটি বিশ্ব ব্যাংকের পূর্বাভাস। গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস শীর্ষক যে প্রতিবেদনটি কয়েক মাস আগে দেওয়া হয়েছে, সেই প্রতিবেদনে কথা বলা হয়েছে মাত্র চার দশমিক এক শতাংশ হবে প্রবৃদ্ধি। এবং উন্নয়নের যে অন্তরায়গুলো, যদি আমরা বলি সরকারের ঋণ বেড়ে যাওয়া, বেকারত্ব, জ্বালানি সংকট, চাঁদাবাজি, দুর্নীতি, বিলাসিতা, কোনগুলো আওয়ামী
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন পরিস্থিতি, বিশেষ করে সমন্বয়কদের নিয়ে কথা হয়, ডক্টর ইউনূসকে নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে কথা হয়। গাইজ, আপনারা সবাই জানেন যে গত কিছুদিন ধরেই অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, দেশের পরিস্থিতি খারাপের চেয়েও খারাপের দিকে যাচ্ছে, সেনাবাহিনীকে নিয়েও কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।